অনেক তো খেয়েছেন মাছের রেসিপি, এবার ভিন্ন স্বাদের একটি মাছের রেসিপি খেয়ে দেখুন। আজকে রান্না করেছি মৃগেল মাছের ঝোল। চার পিস মাছ নিয়ে নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিব, আর এক চামচ তেল দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফ্রাই প্যানে তেল গরম হলে একটি একটি করে মাছ ভেজে নিব। লাল লাল হয়ে গেলে উঠিয়ে রেখে দেব। এবার সেই মাছের পাতে ফোড়ন দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো এলাচি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব টমেটো। একটি টমেটোকে আট টুকরো করে নিয়েছি আর কিছু ধনিয়া পাতা কুচি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, ভাজা হতে থাক। পেঁয়াজের পেস্ট নিয়ে নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ পেস্ট করেছি, আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা, এক চামচ সরিষা বাটা, কাঁচামরিচ দুটো দিয়েছিলাম একসাথেই বেটেছি, হলুদ গুঁড়ো এক চামচ, আধা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দুই চামচ সরিষার তেল দিয়ে মশলাটা মেখে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন সেই মশলাটা দিয়ে দিব। দিয়ে কষিয়ে নিব ভালো করে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঝোলের জন্য এক মগ জল দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আরও একটি টমেটো কেটে রেখেছি আট ফালি করে, সেই টমেটোগুলোও দিয়ে দেব। এবার আরও কিছু ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে দমে রেখে দেব চার পাঁচ মিনিটের জন্য। হয়ে গেছে অনেক সুস্বাদু একটি মাছের ঝোল।